অনেক নাস্তিক বন্ধুরা আছেন, তারা প্রশ্ন করেন যে বিদ্যুৎ যে অমুসলিম আবিষ্কার করছে তার বিদ্যুৎ দিয়া ওয়াজ করেন, তার বিদ্যুতের আলোতে আপনারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, তার বিদ্যুতের আলোতে রাত্রে উঠে সাহারি খান, তার বিদ্যুতের আলো দিয়া সব ইবাদত বন্দেগী করে আপনারা জান্নাতে চলে যাবেন, আর সে মুসলমান না হওয়ার কারণে, ঈমান না থাকার কারণে সে জাহান্নামে যাবে, এটা কেমন কথা? এরকম প্রশ্ন অনেক নাস্তিক বন্ধুরা করে থাকেন। তাদের কথা হলো, অমুসলিমরা যদি কোনো ভালো কাজ করে তাহলে তারাও বিনিময় পাবে, কেন পাবে না? তাদের বিনিময় পাওয়াটা, তাদের জান্নাত পাওয়াটা যৌক্তিক বলে তারা দাবি করেন। আমি বলি, যে সমস্ত মানুষ অমুসলিম অথচ তারা অনেক ভালো কাজ করেছেন, অমুসলিম হয়ে অনেক অনেক ভালো কাজ করে না? মাদার তেরেসা, তিনি অনেক ভালো কাজ করে গেছেন বলে আমরা জানি, আল্লাহ আলাম। এরকম আরো অনেক অমুসলিমেরা মুসলমান না কিন্তু অনেক ভালো কাজ করছে, আছে না নাই? মুসলমান হন নাই, আল্লাহর প্রতি ঈমান আনেন নাই, অথচ অনেক ভালো কাজ করেছেন। কি বলেন, এই লোকগুলা জান্নাতে যাবে? কেন যাবে না? কারণ তার এই আমলগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়। একটা চাকরির জন্য আপনি 10,000 দরখাস্ত দিয়েছেন, একটাও গ্রহণযোগ্য হয় নাই, চাকরি হবে? প্রিয় বন্ধুরা আমার, আল্লাহর কাছে ইবাদত গ্রহণযোগ্য হওয়ার জন্য প্রথম শর্ত হলো নির্ভেজাল ঈমান হওয়া। সেটা এই সমস্ত অমুসলিম বন্ধুদের মধ্যে নাই। তারা ঈমান আনেন নাই আল্লাহর প্রতি। দুনিয়ার কোনো জায়গায় কোনো কিছু মঞ্জুর হওয়ার জন্য আপনি দরখাস্ত করেছেন, সেই দরখাস্ত মঞ্জুর হওয়ার জন্য কর্তৃপক্ষের কিছু শর্ত থাকে কি থাকে না? সেই শর্তগুলো যদি আপনি পূরণ না করেন, দরখাস্ত একটা না যদি কয়েক হাজারও দেন, আপনার দরখাস্ত মঞ্জুর হবে? যে সমস্ত ভাইরা বলেন অমুসলিমরা ভালো কাজ করে কেন জান্নাতে যাবে না, অনেক মুসলমানের চাইতে ভালো কাজ পরিমাণে তারা অনেক বেশি করেছেন, তারপরও তারা কেন জাহান্নামে যাবে? এর উত্তরে সহজে আমি বলবো, তারা নিজেরাই জান্নাতে যেতে চান নাই। তারা জান্নাতে যেতে চান নাই। তারা যদি জান্নাতে যেতে চাইতেন তাহলে আল্লাহর প্রতি ঈমান আনতেন কি আনতেন না? তাহলে আপনি যাকে ভালোবাসেন সেই অমুসলিম মনীষী যিনি অনেক ভালো কাজ করেছেন বলে আপনি মনে করেন, সেই লোকটা সেই ভালো কাজ করে যদি জান্নাতে যেতে চাইতেন তাহলে আল্লাহর প্রতি ঈমান আনতেন। তো তিনি যে জায়গায় যাইতে রাজি না, জীবদ্দশায় তিনিও যে জায়গায় যেতে চান না, জান্নাতে যেতে চান না, আপনি জোর করে কেন তাকে সেখানে নেবেন? কি বলেন, জোর করে নেওয়া কি যৌক্তিক হবে?
অতএব প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর কাছে আমল কবুল হওয়ার জন্য এক নম্বরের শর্ত হলো পিওর এবং নির্ভেজাল ঈমান থাকতে হবে। এই যুগে নির্ভেজাল ঈমান বড় কঠিন বিষয়। ঈমানদারের সংখ্যা, মুসলমানের সংখ্যা বা দাবিদার মুমিন এবং মুসলমানের সংখ্যা এই দুনিয়াতে বহু। আল্লাহর খাতায় প্রকৃত ঈমানদারের সংখ্যা অনেক কম। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য ঈমানের ইলম অর্জন করতে হবে, ঈমান সম্পর্কিত জ্ঞান অর্জন করতে হবে।